ভুল করে চলে আইছি ভাই, ভুল করে চলে আইছি। হাতে স্যান্ডেল নিতে আসছে, গরুর দৌড় দেখতে আইছি, গরুর দৌড়। উপায় নেই, হাতে স্যান্ডেল ধরাইতেছে, ওপাশে কাঁচা মারতেছে। সামনে শুনলাম নাকি ব্রিজ পার হইতে হবে, খাল পার হইতে হবে, খাল খাল, বড় খাল পার না হলে অবশ্যই যাওয়া যাবে না। চলেন খাল পার হয়ে যাক, পার হইতে আবার দেখাচ্ছি কি করা যায়। নামি কম, নামতে গেলে চিতেই পড়ি কিনা দেওয়া দিন কাণ্ড করে পড়ে যাচ্ছিলাম। ভাই ক্যামেরাটি সাবধানে আসিস, পড়ে যাস না যেন, পানিতে পড়ে গেলে আমার ক্যামেরা বলে শেষ হয়ে যাবে, সেইভাবে আসিস। আজকের ক্যামেরাম্যান ছোট্ট একটা মনু, এই মনুরে পাইছি, কইছি ঠিক মতো ভিডিও করিস, উল্টো পাল্টা ভিডিও করবি না, এদিক ওদিক তাকাবি না, খবরদার। ওই দেখো এক ভাবি আসতেছে, ভাবির কাছে, ও ভাবি কিরম আছো? ভাবি কইলো বেকায়দা ভালো আছি, আর কোনোদিন গরু লড়াই দেখতে আসবো না, আজকে জীবনের শেষ। রাগের ঠেলায় স্যান্ডেল চালিয়ে দিলে। গরুর দৌড় মানে গরুর লড়াই দেখতে আইছি। আসে যে সুন্দর পরিবেশ, এই পরিবেশে মনে করেন যে আসেনি তো কপাল ভালো তার। আর মাঠের মধ্যে।
ভাই, কনে যাচ্ছেন ভাই?
ওই পাশে হচ্ছে। আর এই যে আমার এই যে শ্যামলা, এই যে এই শ্যামলা পাম্প পাম্প দিয়ে ডাকি নিয়ে এই জামা, আমি আগে জন্য আসতাম না, স্যান্ডেল হাতে। এই যে
ভাই, আমি যে আপনার পাম্প দিলাম, তা আপনি ফাটিয়ে যাননি?
ফাটিয়ে ফাটিয়ে ফিরে যাচ্ছিলাম, এই জায়গায় আইছি।
হ্যাঁ, ফাটেননি?
আর আমাকে সামনে দুটো ছেলে আছে, এই যে ওরে খচ্চর ওরা, ও পিস দুটো বেশি পামতেছে আমার। এবার আসেন, ওই খেলা আসছে ওই যে। এই লড়াইতে মানুষ যে কি পরিমাণে আইছে তা না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই মাঠে আর চাষ দেওয়া লাগবে না, পাটুলা নামানি লাগবে না, তিন চাষ হয়ে গেছে, সব ঠ্যাঙ্গের উপরে কাপড় উঠে লাগছে। দেখেন তো এই পিঠা লম্বা লম্বা পা দিয়ে চলে যাচ্ছে। এবং আস্তে আয়, গায়ে কাদা ছুটিয়ে মানুষের জন্য। হ্যাঁ, কান্দে না একটাই দাও। লড়াই দেখতে এসে একটা জিনিস বুঝতে পারলাম, বিটা মাসির চেয়ে বিটি মাসি পুলক একটু বেশি। বিটা মাসির তুলনায় বিটি মানুষ যে পরিমাণে আইছে, একটা কোলে একটা করছে, ছেলে পেলে ডেয়া না ধরে নিয়ে চলে আইছে, একটা পড়তেছে একটা উঠতেছে, মাঝে মাঝে ছেলে পেলে কান্দে উঠতেছে। আবিগের মন ভালো, লড়াই দেখতে আইছে। মাঠের ওই পাশে ছিলাম, ভাবলাম যে এই পাশে আসলে একটু নাই কাদা বালি কম লাগবে না, কিন্তু কথা আছে কি এই পাশে তিন চার্জ আছে। হ্যাঁ, গরু চলে আইছে, গরু চলে আইছে। বিশ্বাস করেন ভাই, এত মাটি ঠেলাঠেলির মধ্যে আমি এক ফোঁটা গরু লড়াই দেখতে পারিনি। ফাও ফাও কষ্ট পাইছি, 2 ঘন্টা দাঁড়ায় রয়েছি। মনে আছে জীবনে কোনো বড় ভুল করলাম, সেই পাপের ফল পাচ্ছি। ও ভাই, আমি আর গরু লড়াই দেখবো না, বাড়ি যাবো সেই চিন্তা করতেছি। এই এলাকা ঠিক মতো আমি চিনি না, যার সাথে আসিলাম তারা খুঁজে পাচ্ছি না, এখন আমি তারা খুঁজতেছি। শ্যাম্পু আছে? শ্যাম্পু? শ্যাম্পু হলে একটু ভালো পরিষ্কার হইতো। এরকম পরিবেশে কেউ যদি লড়াই দেখতে আসেন অবশ্যই থামি পরিয়ে আসবেন, এই স্যুট পরিয়ে আসলে কিন্তু হবে না, সমস্ত জায়গায় কাদা মাদা লেগে যাবে, বাড়ি গেলে বহুতই কষা দেবে। আসলে বহুদিন এই মাঠের ভিতরে পরিষ্কার পানিতে হাত মুখ ধোয়া হয়নি, ভালোই লাগতেছে।
শ্যাম্পু হলে ভালো হইতো। আইছি গরু লড়াই দেখতি, কাদার পানি, মানে তিন চার দেশে মাঠে।
মজা পাইছি, মজা দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন পর্বে।